তোমার কি আক্কেল জ্ঞান বৌমা? তুমি তো বলে যাওনি কোথায় তুমি যাচ্ছ।
আর তো বলে যাব না বড় মাসিমা, আমি বলে গেছি যে আমি বেরোচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা কিন্তু বলে যাইনি। এখন আমার অনেক কাজ, আর সেই সব কাজগুলো তো আপনারা মন থেকে মেনে নাও নিতে পারেন। শুধু শুধু কোথায় যাচ্ছি সেই সব বলে আপনাদের মনে আমি আর অশান্তি তৈরি করতে চাই না, সেই জন্যই বলে যাইনি।
দেখেছো কথাবার্তা ছিঁড়ি দেখেছো? এরকম কথা শুনে না কথা বলতেই ইচ্ছে করে না। এই যে আপনি আপনি কেন এসেছেন এখানে আমাদের ঘর ভাঙাতে?
শুনুন মা, আপনার যা ইচ্ছে হচ্ছে আপনি আমাকে বলছেন বলুন, কিন্তু আমার কাকামণিকে আপনি এই সমস্ত কথা বলবেন না। আমার কাকামণি আপনাদের কোনো কিছুর মধ্যে নেই তো? হ্যাঁ, আমার কাকামণি আমার পাশে আছেন, সেটাই তো ওনার কাজ। কি ভেবেছিলেন আপনি, আমার চারপাশে কেউ থাকবে না?
তা কেন থাকবে না কুমু, তোমার চারপাশে তো আমরা সকলে আছি। হ্যাঁ, কাকামণিও আছেন নিশ্চয়ই, ওনার সঙ্গে তো আমাদের কোনো বিরোধিতা নেই।
বিরোধিতা তো নিশ্চয়ই কিছু তৈরি হচ্ছে, তা না হলে কাকিমাকে বাড়িতে সবাই কেন এক ঘরে করে দিচ্ছে বলুন তো আঙ্কেল?
কে এক ঘরে করে দিচ্ছে ওনাকে? বাড়ির তো একটা ডিসিপ্লিন আছে, একটা সিস্টেম আছে, তাই না? উনি তো রোজ সেই সিস্টেম ভাঙছেন, আর কেউ ওনাকে প্রশ্ন করতে পারবে না? অদ্ভুত। মানে আমি যদি বাড়ি থেকে এরকম হুটহাট বেরিয়ে যেতাম কাজ আছে বলে, তাহলে উনি মেনে নিতেন সেটা?
তুমি যদি আমাকে বলতে তোমার কাজ আছে, আমি তোমাকে কি বলতাম? তোমার যদি সত্যি কাজ থাকতো তাহলে তুমি কাজ করতে যেতে, আমার বলার কিছুই থাকতো না। শোনো বর্ষা, মানুষের জীবনে এক এক সময় এরকম কাজ আসে, তুমি আজ বুঝবে না, কোনো একদিন, যদিও আমি চাই না তোমাকে কোনোদিন বুঝতে হোক, তাও তুমি এটা জেনে রাখো, মানুষের জীবনে এরকম হয়, অনেক কাজ এসে পড়ে যেগুলো তাকে করতে হয়। ধরে নাও আমার জীবনে ওরকম একটা সময় আমার কাজ এসে গেছে, আমায় কাজ করতে হবে, কি করা যাবে?
আচ্ছা কুমু, তুমি কি একটা চাকরির চেষ্টা করছো?
কেন এত ভাবো বলো তো আমাকে নিয়ে? আমি তো চেষ্টা করছি, আর নতুন কেউ বলেছি, ও নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করে দেবে।
না বাবা, কোনো দরকার নেই। আমি একটা চাকরির ইন্টারভিউ দিয়েছি, এই চাকরিটা হয়তো হয়ে যাবে। আর তোমাকে আমি বলছি, নতুন কাকুর কাছে কাজ চাওয়ার কোনো দরকার নেই। আর তুমি কাজ করবেই বা কেন? আমি তো আছি। তুমি এতদিন অনেক কষ্ট করেছো, অনেক ধকল গেছে তোমার উপর দিয়ে। তুমি বাড়িতে রেস্ট নাও, আমি ব্যাপারটা দেখে নিচ্ছি।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।